শুক্রবার ডিস্ট্রিবিউটর অ্যাসোসিয়েশনের গনেশ প্রতিমা ভাসানকে ঘিরে লঙ্কাকাণ্ড মেলার মাঠে। গণেশ প্রতিমা দশমী করার সময় উচ্চ শব্দে ডিজে বক্স বাজিয়ে মেলার মাঠ এলাকা দিয়ে যাচ্ছিলেন অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। তা আইন বিরুদ্ধ হওয়ায় পুলিশ তাদের বাধা দেয়। অপরদিকে ডিস্ট্রিবিউটর অ্যাসোসিয়েশনের বক্তব্য, পুলিশ কিভাবে কোনো মেশিন ছাড়াই সাউন্ডের মাত্রা নির্ণয় করলো, তাদের সঙ্গে কোনো মেশিন ছিল না, আর তা নিয়ে শুরু হয় বাকবিতণ্ডা। স্থানীয়দের অভিযোগ অভিযোগ ডিস্ট্রিবিউটর অ্যাসোসিয়েশনের বেশিরভাগই শাসক দলের কর্মী, এজন্যই পুলিশকে প্রায় মারতে উদ্যত হলেও পুলিশ চুপচাপ সহ্য করছিল। নিরীহ কোনো জনগণের ভাসান হলে পুলিশ সবাইকে আটক করে নিয়ে যেত বলে তাদের অভিযোগ।
ঘটনা হয়েছে, আমরা তো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা গণপতিকে নিয়ে বিসর্জনে যাচ্ছি। একবারে আইন মোতাবেক যেভাবে গভর্নমেন্ট বলেছে যতটুকু সাউন্ড, তার থেকে লো সাউন্ডে ছোটো ছোটো বাচ্চারা ধর্মীয় গানের মাধ্যমে আমরা বের করে যাচ্ছি। হঠাৎ করে পুলিশ এসে গাড়ির আগে দিয়ে গাড়ি আটকিয়ে আমাদের সাথে মিসবিহেভ করেছে। অজয় নামে একটা অফিসার আছে আর বিরজিৎ দেব নামে একটা অফিসার আছে, এরা মিসবিহেভ করেছে আমাদের মহিলাদের সাথে ধাক্কা। এটা কি পাকিস্তানে আমরা আছি?
আপনারা তো পারমিশন নিয়েছিলেন?
হ্যাঁ, পারমিশন নিয়েছি, পারমিশন নেওয়া হয়েছে, কিন্তু এত সব বাচ্চারা থাকার পরেও আমরা বারবার হাত জোর করে রিকোয়েস্ট করতেছি যে আমরা নিয়ম মাফিক যাচ্ছি, তারপরে পুলিশ দেখুন কিভাবে ধাক্কা করতেছে, আপনারা সচক্ষে দেখুন।
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.